আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি আজকে এসেছি ডিম নেওয়ার জন্য। ডিম নিতে এসে দেখি যে ভাতিজা কাজ করতেছে, তাই আমি একটু ওয়েট করতেছি এবং দেখতেছি যে কিভাবে এই ডিমের কাজগুলো করে এবং মুরগিগুলোকে কিভাবে খাবার দেয়, পানি দেয়। আরেকটি কথা বলে রাখি, এই খামারটিতে দেখতে পারছেন এটা মূলত আমার এক চাচাতো ভাইয়ের খামার। এখানে আমি প্রায়ই ডিম নিয়ে যাই। তো এই এক একটা করে ডিমের ভিতরে দুইটা তিনটা করেও কুসুম থাকে। আমি মূলত দুইটা তিনটা করে যে কুসুমওয়ালা ডিমটা, সেই ডিমটাই নিয়ে থাকি। তাই দেখা যায় ভাতিজাকে আমি বললাম, ভাতিজা যে একটা একটা করে বাছতেছে, একটা একটা করে বেছে যেই ডিমগুলো বড় সেই ডিমগুলোই আমাকে দিবে। ওরা কিভাবে যে টের পায় যে ডিমের ভিতরে দুই তিনটা কুসুম থাকে, আমি কিছুই বুঝি না। এখানে 2200 মুরগি আছে, আর 2200 মুরগির মধ্যে একটি মোরগও নাই, সবগুলোই মুরগি। আর এই 2200 মুরগি অ্যাভারেজে 2000 থেকে 2100 ডিম পার ডে দিয়ে থাকে। আর আমি এই ভাইদের বলেছিলাম যে এই যে এখানে 2200 মুরগি আছে, প্রায় 2000 ডিম দেয়, আর এই 2000 ডিমের মধ্যে সবগুলোই কি দুই কুসুমওয়ালা ডিম দেয় নাকি? তারা বলেছিল না, এই 2200 মুরগির মধ্যে 2000 ডিম দেয় এবং 2000 ডিমের মধ্যে 100 থেকে 150 ডিম এরকম বড় হয়ে থাকে বা 2-3 কুসুমওয়ালা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম 2-3 কুসুমওয়ালা ডিমের দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি এদের সাথে যোগাযোগ করে আপনাদের আমি নিয়ে দিতে পারবো। এই ডিম অনেকেই অনেকভাবে খেয়ে থাকে, তবে আমার খাওয়ার স্টাইলটা একটু ভিন্ন। আমি 3-4টে ডিম একত্রে কড়াইয়ের মধ্যে দিয়ে চাপড়া পিঠার মতো ভেজে খাই। তাই আমার মা আমাকে বলে এটা তো ডিম খাওয়া না, এটা হচ্ছে চাপড়া খাওয়া। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার ডিম নেওয়া শেষ, আমি এখন বাসায় যাব। তার আগে একটি কথা আপনাদের বলে রাখি, এই লেয়ার মুরগি কিন্তু দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সাদা ডিম দেওয়া লেয়ার মুরগি, আর একটা হচ্ছে বাদামি ডিম দেওয়া লেয়ার মুরগি। এই যে ডিমগুলো এখন তুলতেছে এটা কিন্তু বাদামি কালারের ডিম, আর এই মুরগিগুলোকে বলা হয় বাদামি ডিম দেওয়া লেয়ার মুরগি। আর এই মুরগিগুলো সাদা ডিম দেওয়া লেয়ার মুরগির তুলনায় একটু সাইজে বড় হয় এবং এর খাবারও একটু বেশি লাগে। আর যেই মুরগিগুলো সাদা ডিম দিয়ে থাকে সেই মুরগিগুলোর খাবারও তুলনামূলক কম লাগে এবং মুরগির সাইজও তুলনামূলক ছোট হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।